আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান আজকে পদত্যাগ করেছেন এবং এই খবর জানিয়েছেন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, এবং তিনি বলেছেন যে রাষ্ট্রপতির দপ্তরে এই পদত্যাগপত্র পাঠিয়ে দেওয়া হবে, তাকে তিনি যাতে গ্রহণ করেন। সেই সাথে এটাও খবর এসছে যে আপিল বিভাগের আরও পাঁচজন বিচারপতি পদত্যাগ করার প্রস্তুতি নিচ্ছেন। এখন কথা হচ্ছে তারা পদত্যাগ করছেন কেন? তারা পদত্যাগ করছেন বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন ছিল তারা একটা আলটিমেটাম দিয়েছিল তাদের পদত্যাগের জন্য, বিক্ষোভ প্রদর্শন করেছে এবং তারা আজকে হাইকোর্টে গিয়ে সমবেত হয়েছে শত শত ছাত্রছাত্রী, তারা তাদের পদত্যাগ চায়। এখন কথা হচ্ছে বিচার বিভাগ, এটা হচ্ছে মানুষের শেষ আশ্রয়। মানুষ যখন কোথাও বিচার পায় না, যখন অন্যায় তাকে ঘিরে ধরে, অবিচার ঘিরে ধরে, জুলুম ঘিরে ধরে, তখন মানুষ আদালতে যায়, না পারতে যায় আমাদের দেশে। কারণ আদালতে গেলে অনেক খরচপাতি আছে, সময়ের ব্যাপার, কিন্তু তারপরে তারা যায়। কিন্তু সেখানে গিয়েও যদি হতাশ হয় তাহলে তার তো আর জায়গা থাকে না কোথাও। আমাদের দেশের যারা বিচারপতি নিয়োগ হন তারা রাজনীতিবিদ, ক্ষমতাসীন দলের দল তাদেরকে নিয়োগ দেয় মুখ দেখে দেখে, দল দেখে দেখে, কারা তারা দলের, কাদেরকে তারা ব্যবহার করতে পারবে। সেখানে মেধার প্রশ্ন থাকে না, সেখানে অভিজ্ঞতার প্রশ্ন থাকে না, সেখানে তেলবাজিকে করতে পারবে, তাদের দালালি করতে পারবে, তাদের কথায় উঠবোস করতে পারবে, এগুলো হচ্ছে যোগ্যতার মাপকাঠি। এটা শুধু আওয়ামী লীগ নয়, বিগত সব সরকারই এই কাজটা করে আসছে, যার ফলে আইনের শাসন মাথা ঠুকরে পড়ে গেছে ভূমিতে। মানুষের অসহায় মানুষের কান্না আর্তনাদ করেছে, মানুষ কোনো জায়গা পায়নি। মানুষ বছরের পর বছর কোর্টের বারান্দায় ফাইল নিয়ে দৌড়িয়েছে, জমি জামা বিক্রি করে কোর্ট কাছারিতে ঘুরেছে, পুলিশের কাছে গিয়েছে, তারপরও বিচার পায়নি। এখন কথা হচ্ছে প্রত্যেক সরকারই চায় তার আজ্ঞাবহ প্রশাসন, আজ্ঞাবহ বিচার ব্যবস্থা তাদের কথায় উঠবোট করবে। একটা কথা আছে যে বিচার বিভাগের স্বাধীনতা। আমাদের দেশে এই যে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়, এটা হচ্ছে একটা স্লোগান। তবে বিচার বিভাগের সবাই দুর্নীতিবাজ, সবাই দালাল সরকারের, এমনও না। কিন্তু কথা হলো যারা ভালো আছেন, এখানে নীতিবান মানুষ আছেন, তারা অনেক সময় খুব বিপদের মধ্যে পড়েন।
তারা না পারেন যেতে, না পারেন ছাড়তে, না পারেন থাকতে, এরকম একটা অবস্থা। অর্থাৎ কোনটার অবস্থায় থাকেন। এবং এমন অনেক সময় সরকারও তাদেরকে তিরস্কার করে তাদের কথা মতো না চললে। এখন এই ব্যবস্থা পরিবর্তন দরকার। এখন কথা হলো, এই যে বিচার ব্যবস্থা আমাদের দলীয়করণ, এই যে অবকাঠামো পরিবর্তনের কথা বলছেন এই তত্ত্বাবধায়ক সরকার বা তরুণ ছাত্র যারা আছেন, যারা এখন উপদেষ্টা হয়েছেন, এটা খুবই পজিটিভ কথাবার্তা যে অবকাঠামো পরিবর্তন। এখন এই পরিবর্তনটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা করা দরকার। আর শুধু ওইটা করলে হয় না, আমাদের মানুষের মন মানসিকতা, কারণ আপনি একটা অবকাঠামো চেঞ্জ করলেন, কিন্তু এটা যারা চালাবেন তারা যদি সৎ না হন, আদর্শবান না হন, ন্যূনতম আদর্শবোধ না থাকে, তাহলে এই যে অসহায় মানুষগুলো, হুম, তারা কোথায় যাবে, কোথায় বিচার পাবে, ন্যায় বিচার? এখন কথা হলো যে সকল দেশে দুর্নীতি আছে, সকল আদালতেই দুর্নীতি আছে, সব দেশেই। এখন কথা হচ্ছে বিচারপতিরা পদত্যাগ করতে পারেন, এখানে অন্য বিচারপতিরা আসবেন, কিন্তু দুর্নীতি শেষ হবে না, এটা গ্যারান্টি। কারণ পৃথিবীর এমন কোনো দেশই দুর্নীতিমুক্ত নয়। দুর্নীতি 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 জিরোতে নামিয়ে আনা কোনো দেশের পক্ষেই সম্ভব হয়নি, হবেও না। দুর্নীতি থাকবেই, কিন্তু দুর্নীতিটা আমাদের টার্গেট থাকা উচিত যে দুর্নীতিটা সহনীয় পর্যায়ে আনা, যাতে একটা সুন্দর সমাজ দাঁড়াতে পারে, অন্তত মানুষ মানবিকতা নিয়ে বাঁচতে পারে, আদর্শ নিয়ে বাঁচতে পারে, মানুষ যাতে বিচার পায়। সেই আশা করেই বলছি যে বিচারপতিরা চলে যাচ্ছেন, তাদের দাবি পূর্ণ হয়েছে, কিন্তু যারা এখন ক্ষমতায় আছেন দয়া করে বিচার বিভাগকে দলীয়করণ যাতে কেউ না করতে পারে, দুঃশাসন যাতে দূর হয়, মানুষ যাতে ন্যায় বিচার পায়, সেই পথটাই যাতে তারা করে যান। দুর্নীতি মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত দেশ সম্ভব নয়, সেটা আশাও করা ঠিক নয়, তবে সহনশীল দুর্নীতিমুক্ত দেশ আশা করা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।